আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar.
Hello viewers, <coughs> আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি নরসিংদী সদর আলগিবাজার নুরালাপুর ইউনিয়নে। সো আমার পিছনে আপনারা যেটা দেখছেন এটা একটি ব্রিজ। দীর্ঘ 3-4 মাস যাবত এই ব্রিজটা ভেঙে গেছে, এই জন্য মানুষ যাতায়াত করতে পারতেছে না। এবং আমার পিছনে একটা প্রাইমারি স্কুল, পাশাপাশি মসজিদ এবং একটি আলিয়া মাদ্রাসা আছে। মাদ্রাসার শিক্ষার্থীরা এই মসজিদ এই রাস্তা দিয়ে চলাচল করতে পারতেছে না। প্রায় 3 থেকে 4 কিলোমিটার ঘুরে মানুষ যাতায়াত করতে যাইতে হয় জনদুর্ভোগ চরণে। সো আমি বর্তমান উপদেষ্টা, জেলা প্রশাসক নরসিংদীর ইউনু মহোদয় এবং নুরালাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়ের আশু দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত যেন এই ব্রিজটা মেরামত করেন এবং এই স্থানে একটি নতুন ব্রিজ নির্মাণ করেন। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, আলগি বাজার, নুরালাপুর, নরসিংদী সদর।
আমার নাম পনির। এই ব্রিজটার লাগে আমরা অনেক কষ্ট করতেছি। সরকারের কাছে তো অত্যন্ত আপাতত সরকার নাই, তারপরও সব যারা দেশের দায়িত্বে আছে তাদের কাছে দাবি যাতে তাড়াতাড়ি ব্রিজটার কাম হয়। অনেকেই অসুবিধা হইতেছে।
এই ব্রিজটা কোন জায়গায়?
এই ব্রিজটা আলগি বাজার।
কোন ইউনিয়ন?
নুরালাপুর ইউনিয়ন।
কতদিন ধরে ভাঙছে?
ভাঙছে প্রায় 4-5 মাস হইব।
ঠিক করে না?
না না, এর আগে ওই যে আরেকটা ভেঙে গেছে, সেইটা তো 4 বছর হয়েছে নুরালাপুরের ব্রিজটা, স্কুলের সেইটাও ঠিক হয় না, বুঝলেন?
ব্রিজ রাস্তা ভেঙে গেছে, ঠিক করা লাগবে। আমাদের যাতায়াতের সমস্যা, আমাদের অনেক কষ্ট হইতেছে।
এটা কোন জায়গায়?
নুরালাপুর।
আপনি কোন কি সমস্যা? কি
সমস্যা? এটা আমি ফায়ার যাইতে সমস্যা হয়, কিন্তু ওই অনেকে
কি কোনো যাইতেছেন আপনার যদি গাড়ি ফিরে জায়গা?
খুবই কষ্টে আছি আমরা। আমাদের একটাই আবেদন এই সরকারের কাছে, যাতে আমাদের এই ব্রিজটা অতি শীঘ্রই করে দেয়। আমাদের খুবই যাতায়াতে খুবই কষ্ট হচ্ছে। এটা আমাদের এই সরকারের কাছে আকুল আবেদন। এটা হলো আপনার গদাইচর আলগি বাজার, গদাইচর ব্রিজ আর কি, আলগি বাজার ব্রিজ। এটা আলগি বাজার ব্রিজ গদাইচর মাদ্রাসার কাছে। এই মাদ্রাসার শিক্ষার্থীরা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে, বাচ্চা পোলাপান পড়ে গেলে তো মৃত্যুর অনির্ধারিত। এটা আমাদের সরকারের কাছে আবেদন।
ধন্যবাদ। ভাই, এই ব্রিজের আপনাদের কি সমস্যা?
সমস্যা যে গাড়ি নিয়ে যাইতে পারলাম না, এখন এখান থেকে রিটার্ন যাইতে হবে।
সামনে মাদ্রাসা, স্কুল, কলেজ।
না, এই ব্রিজ দিয়ে আগে আমরা যাইতে পারতাম, কিন্তু এখন এই যে হাইটে চলে গেল 1 কিলো রাস্তা, কিন্তু এখান থেকে নামাই দিচ্ছি গাড়ি।